আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া খাতিমিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজা ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আলহামদুলিল্লাহ, আজকের অনলাইন টিভি Unite Tv কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের আমাদের সুপ্রিয় সম্মানিত পরিচালক শেখ তরুণ গবেষক আলেম শেখ আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ এবং উপস্থিত দেশ বরেণ্য প্রখ্যাত পথিত যশা ওলামায়ে কেরাম দোয়াত ইলাল্লাহ এবং আমাদের সম্মানিত তাওহিদবাদী সুধী মুসলিম ভ্রাতৃমণ্ডলী এবং সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই ইউনাইট অনলাইন টিভি সমগ্র Bangladesh এ একটা ব্যাপক পরিচিতি লাভ করেছে আলহামদুলিল্লাহ, এবং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে, ব্যাপক সাড়া ফেলেছে আলহামদুলিল্লাহ। এটা আমাদেরকে দারুণভাবে এটা মুগ্ধ করেছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করি যে এই অনলাইন টিভি এটা আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ, আরও এগিয়ে যাবে এবং সমগ্র Bangladesh এ দাওয়াতের কার্যক্রম এটা পৌঁছে দেবে ইনশাল্লাহ।
Bangladesh এ দাওয়াতের কার্যক্রম এটা পৌঁছে দেবে মিনহাজি দাবি করে
এবং আলা মিনহাজি নবুয়া এটা আমরা দাবি করি এবং আমরা বাস্তব আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
পাচ্ছি আলহামদুলিল্লাহ।
এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, সময় স্বল্পতার কারণে আমি কারোই নাম নিতে পারছি না, তার কারণ কারো নাম নিব কারো বাদ দেবো এটাও খারাপ দেখা যায়।
অনেক রয়েছে, কারোই নাম দিতে পারছি না, তার কারণ কারো নাম খারাপ।
তো আলহামদুলিল্লাহ আপনারা সব দেখতে পাচ্ছেন, সব দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, আলোচক বৃন্দ কোরআন ও সুন্নাহর আলোকে তারা মূল্যবান আলোচনা পেশ করবেন ইনশাল্লাহ।
আপনারা সব দেখতে পাচ্ছেন সব সুন্নাহর আলোকে তারা মূল্যবান আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ।
তো আমাকে আসলে আজকের আলোচ্য বিষয় টপিক প্রদান করা হয়েছে আহলেহাদীছদের সংগ্রামী ইতিহাস।
তো আমাকে আসলে আজকে আলোচ্য বিষয় টপিক প্রদান করা হয়েছে আহলেহাদীছদের সংগ্রামী ইতিহাস।
তো আসলে আহলেহাদীছদের প্রতিটা মুহূর্ত, প্রতিনিয়ত আমাদের কিন্তু সংগ্রামের মধ্যেই যেতে হয়।
তো আসলে আহলেহাদীছদের প্রতিটা মুহূর্ত, প্রতিনিয়ত আমাদের সংগ্রামের মধ্যেই যেতে হয়।
প্রতিটা মুহূর্ত আমাদের বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিকৃতির অপব্যাখ্যার বিরুদ্ধে একমাত্র আহলেহাদীছরা আলহামদুলিল্লাহ, একমাত্র আহলেহাদীছরাই কখনোই তারা পিছপা হয় নাই।
প্রতিটা মুহূর্ত বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর অপব্যাখ্যার বিরুদ্ধে একমাত্র আহলেহাদীসরা আলহামদুলিল্লাহ, একমাত্র আহলেহাদীসরাই কখনোই তারা পিছপা হয়নি।
তারা আপোষহীনভাবে প্রতিটা সংকটের মুহূর্তে তারা মুসলিম উম্মাকে সঠিক নির্দেশনা প্রদান করে আসছেন আলহামদুলিল্লাহ।
তারা আপোষহীনভাবে প্রতিটা সংকটের মধ্যে তারা উম্মাহকে সঠিক নির্দেশনা করে আসছেন আলহামদুলিল্লাহ।
তো সম্মানিত সুধীবৃন্দ, তা আমি ইনশাল্লাহ বিষয়বস্তুর উপর সুন্দরভাবে কথা বলার চেষ্টা করব যতটা সম্ভব ইনশাল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, আমি বিষয়বস্তু বলার চেষ্টা করব সম্ভব
তো আমি একটা আয়াতে কারিমা পেশ করেছি আপনাদের সামনে। এই আয়াতে কারিমায় বিশেষ করে আহলেহাদীছ ওলামা কেরামদের যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী উদ্বুদ্ধ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবার 20তম 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজা ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান গ্রহণ করেছে, বিশ্বাস স্থাপন করেছে এবং হিজরত করেছে, আল্লাহর পথে জেহাদ যারা করেছে, তাদের ধন সম্পদ দিয়ে এবং জীবন দিয়ে, প্রাণের বিনিময়ে, সম্পদের বিনিময়ে যারা জেহাদ করেছে, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, তাদের মর্যাদা মহান আল্লাহর নিকটে অনেক বেশি, বিশাল মর্যাদা তাদের।
প্রাণের বিনিময়ে, সম্পদের বিনিময়ে যারা জেহাদ করেছে, মর্যাদা মহান অনেক বেশি, বিশাল মর্যাদা তাদের।
ওয়া উলাইকা হুমুল ফাইজুন, এরাই প্রকৃতপক্ষে সফল।
এরাই প্রকৃতপক্ষে সফল।
এই আরও অসংখ্য আয়াত আছে জিহাদের ব্যাপারে।
এই আরো অসংখ্য আয়াত আছে জিহাদের ব্যাপারে।
তবে আমি একটি কথা বলতে চাই যে সারা বিশ্বে আহলেহাদীসরা প্রতিটা যুগেই তারা সঠিক যেটা জেহাদ, ইসলামের প্রকৃত জেহাদ যেটা, প্রকাশ্যে, কোনো আন্ডারওয়ার্ল্ড না, গোপনীয় কোনো ব্যাপার না, প্রকাশ্যে।
আমি একটা কথা বলতে চাই, সারা বিশ্বে আহলেহাদীসরা প্রতিটা যুগেই তারা সঠিক যেটা জিহাদ, ইসলামের প্রকৃত জিহাদ যেটা, প্রকাশ্যে, কোনো ব্যাপার না, প্রকাশ্যে।
এমনকি আহলেহাদীসরা ইসলাম স্টেট তারা কায়েম করেছিলেন বালাকোটে, সেই ঐতিহাসিক বালাকোটের ময়দানে তারা হাজারো হাজারো শহীদের, মুজাহিদের রক্তের বিনিময়ে তারা একটি পৃথক বালাকোটের আল্লামা শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই এবং আল্লামা সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহ তাদের নেতৃত্বে একটি স্টেট তারা কায়েম করেছিলেন।
ইসলামী স্টেট তারা কায়েম করেছিল বালাকোট, ঐতিহাসিক বালাকোটের ময়দানে তারা হাজারো হাজারো শহীদের, মুজাহিদের রক্তের বিনিময়ে তারা একটি পৃথক বালাকোটের আল্লামা শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমাতুল্লাহ তাদের নেতৃত্বে স্টেট তারা কায়েম করেছিলেন।
কিন্তু আফগানিস্তানের সেই সর্দাররা, ইতিহাস প্রমাণ করে আফগানিরা সর্বদা তারা সহিহ হাদিস বিরোধী, ম্যাক্সিমাম তারা কট্টর বেদাতি তারা, এবং তথাকথিত সুফিইজম আর ইংরেজদের সাথে আতাত করে সেই তাওহীদবাদীদের বিরুদ্ধে তারা সংগ্রাম করেছিল এবং এই দুই মহান নেতাকে তারা হত্যা করেছিল।
কিন্তু আফগানিস্তানের সেই সর্দার, ইতিহাস প্রমাণ করে আফগানিরা সর্বদা তারা সহিহ হাদিস ম্যাক্সিমাম তারা বেদাতি এবং তথাকথিত সুফিজম আর ইংরেজদের সাথে আতাত করে সেই তাওহীদবাদীদের বিরুদ্ধে তারা সংগ্রাম করেছিল এবং এই মহান নেতাকে তারা হত্যা করেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতের মর্যাদা দান আল্লাহুম্মা আমিন।
এবং বিশ্বনবীর হাদিস, লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
বিশ্বনবীর হাদিস, লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
সকাল সন্ধ্যা কিছু মুহূর্ত আল্লাহর পথে জিহাদ করা সমগ্র পৃথিবীর চেয়ে এটা মূল্যবান।
সকাল সন্ধ্যা আল্লাহর পথে জিহাদ করা সমগ্র পৃথিবীর চেয়ে এটা মূল্যবান।
এসব হাদিসগুলি, মান কাতালা ফুয়াকা নাকাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ, নাসাইর সহিহ হাদিস।
এসব হাদিসগুলো
কোন ব্যক্তি যদি সামান্য উট দগ্ধ উটের দুধ দহন পরিমাণ সময় জিহাদ করে, সে ব্যক্তির জন্য জান্নাত অপরিহার্য হয়ে যাবে।
কোন ব্যক্তি যদি সামান্য সে ব্যক্তির জান্নাত অপরিহার্য হয়।
এসবের কারণে আর তারা ইংরেজদের যে ষড়যন্ত্র ছিল মুসলিম মিল্লাকে নিশ্চিহ্ন করে দেওয়া, নির্মূল করে দেওয়া, তাদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন ওলামা আহলেহাদীস।
এসবের কারণে আর তারা ইংরেজদের যে ষড়যন্ত্র ছিল মুসলিম মিল্লাতকে নিশ্চিহ্ন করে দেওয়া, নির্মূল করে দেওয়া, তাদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন ওলামা।
সমগ্র ব্রিটিশ বিরোধী ভারতের স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ওলামা আহলেহাদীস।
সমগ্র ব্রিটিশ বিরোধী ভারতের স্বাধীনতা আন্দোলন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ওলামা।
সম্মানিত সুধীবৃন্দ, সময় যেহেতু কম, সারা ভারতে সর্বপ্রথম যে ফতোয়া লিপিবদ্ধ হয় শাহ ইসমাইল শহীদ এবং আপনার আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তাদের অনুপ্রাণিত হয়ে শাহ ওয়ালিউল্লাহর পরিবারের যে পরিবারটি ছিল একটা আলোক বর্তিকা স্বরূপ উপমহাদেশের জন্য, একটা আলোক বর্তিকা স্বরূপ তাদের শিক্ষায় দীক্ষায় অনুপ্রাণিত হয়ে যে ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া জারি হয়েছিল যে এদেরকে উৎখাত করতে হবে, বেঁচে থাকা পর্যন্ত, শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ইংরেজদের উৎখাত করতে হবে, সেই ফতোয়াই সর্বপ্রথম স্বাক্ষর করেছিলেন আহলেহাদীছদের অপ্রতিদ্বন্দ্বী ইমাম মুজাদ্দিদ আল্লামা নাদির হোসেন মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি।
সম্মানিত সময় যেহেতু সর্বপ্রথম লিপিবদ্ধ হয় শাহ ইসমাইল শহীদ এবং আপনার তাদের অনুপ্রাণিত হয়ে শাহ ওয়ালিউল্লাহ পরিবারের যে পরিবারটি ছিল একটা আলোক উপমহাদেশের একটা আলোক স্বরূপ, তাদের শিক্ষায় দীক্ষা অনুপ্রাণিত হয়ে যে ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া জারি হয়েছিল যাদের উৎখাত করতে হবে, বেঁচে থাকা পর্যন্ত শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ইংরেজদের উৎখাত করতে হবে, সেই ফতোয়াই সর্বপ্রথম স্বাক্ষর করেছিলেন ইমাম আল্লামা নাদির হোসেন মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ এবং তিনি এবং আল্লামা নওয়াব সিদ্দিক হাসান আপোষহীনভাবে ইংরেজ উৎখাতের ব্যাপারে সংগ্রাম করেছিলেন।
এবং তিনি এবং আল্লামা নওয়াব সিদ্দিক হাসান খান আপোষহীনভাবে ইংরেজ উৎখাতের ব্যাপারে তারা সংগ্রাম করেছিলেন। এই দুই মহান নেতাকে এক বছর করে কারাদণ্ডে দণ্ডিত করা হয়।
দুই মহান নেতাকে এক বছর করে কারাদণ্ডে দণ্ডিত করা হয়।
অথচ অপবাদ আসে আহলেহাদীসের ইংরেজের দালাল, নাউজুবিল্লাহ।
ইংরেজদের দালাল না।
অন্যদের ব্যাপারে তো অনেক ডকুমেন্টারি প্রমাণ আছে, আমরা সেদিকে তারপর বলি না।
অন্যদের ব্যাপারে অনেক ডকুমেন্টারি প্রমাণ আছে, আমরা সেদিকে তারপর বলি না, তারা করেছিলেন পরিস্থিতিতে বাঁচতে হবে, বাঁচতে হবে।
তারা করেছিলেন, পরিস্থিতিতে বাঁচতে হবে, বাঁচতে হবে। তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস কান্ধলভী রহমতুল্লাহ আলাই, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, তাদের ব্যাপারে অনেক অভিযোগ আছে, তারা স্টাইপেন্ড নিয়েছেন, ভাতা নিয়েছিলেন।
তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আশরাফ থানভী রহমতুল্লাহ আলাইহি, তাদের ব্যাপারে অনেক অভিযোগ আছে, তারা ভাতা নিয়েছিলেন, তারপরও তো আমরা তাদের বদনাম করি না, তারা তাদের দালাল ছিলেন, সম্মান করে তাদের পরিস্থিতির শিকার তারা ছিলেন।
তারপরও তো আমরা তাদের বদনাম করি না যে তারা তাদের দালাল ছিলেন, সম্মান করি তাদের, পরিস্থিতির শিকার তারা ছিলেন। অযথা মিথ্যাভাবে মিথ্যা আরোপ করে, মিথ্যা আরোপ করে আহলেহাদীসের ইমামদের যারা বিশ্ববরেণ্য তাদেরকে বদনাম করার অপচেষ্টা করা হয়।
অযথা মিথ্যা ভাবে মিথ্যা মিথ্যা আহলেহাদীসের ইমামদের যারা বিশ্ব বরেণ্য তাদেরকে বদনাম করার সম্মানিত।
সম্মানিত সুধীবৃন্দ, তা আমি যে বিষয়টা বলছিলাম যে আমাদের আহলেহাদীছদের প্রতিনিয়ত আমাদের সংগ্রাম করতে হয়।
আমি যে বিষয়টি বলছিলাম, আমাদের আহলেহাদীসদের প্রতিনিয়ত আমাদের সংগ্রাম সম্মানিত।
সম্মানিত সুধীবৃন্দ, অসংখ্য মসজিদে আমাদের বাধা প্রদান করা হচ্ছে।
অসংখ্য মসজিদে আমাদের বাধা প্রদান করা হচ্ছে।
কিশোরগঞ্জের মসজিদে স্টেজ সামিয়ানা ভেঙে চুরমার করে প্রায় 8-10 জনকে রক্তাক্ত করে হাসপাতালে পাঠানো হয়েছে।
কিশোরগঞ্জের মসজিদে সামিয়ানা ভেঙে চুরমার করে প্রায় 8-10 জন রক্তাক্ত করে হাসপাতালে পাঠানো হয়েছে।
আর বিভিন্ন মসজিদ তো আপনার ভাঙচুর, তালাবদ্ধ, সব জানেন আপনারা।
আর বিভিন্ন মসজিদ তো আপনার ভাঙচুর, তালা সব জানেন আপনি।
সালথার সেই ফরিদপুরের ঘটনা, সে আপনার বরিশালের ভোলার ঘটনা, একের পর এক ঘটনা ঘটতে আছে।
সালথার সেই ঘটনা, সে আপনার বরিশালের ভোলার ঘটনা, একের পর ঘটনা ঘটতে আছে।
আমরা তারপরও ধৈর্যের সাথে মোকাবেলা আমরা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আমরা তারপর ধৈর্যের সাথে করে যাচ্ছি।
আমাদের কথা হলো, যুক্তি হলো, যারা বিশ্বনবী বলেছিলেন আল্লাহ মাহদি কাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে রব্বুল আলামিন, আমার জাতিকে আপনি হেদায়েত দান করুন, তারা বুঝেন অবুঝ।
আমাদের যুক্তি হলো, যেটা বিশ্বনবী বলেছিলেন, আমার জাতিকে আপনি হেদায়েত দান করুন, তারা বুঝেন অবুঝ।
আল্লাহর রহমতে সে আমাদের সেই প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্তের আমরা ফল পেতে শুরু করেছি।
আল্লাহ সে আমাদের সেই সিদ্ধান্তের আমরা ফল পেতে শুরু করেছি।
Bangladesh আল্লাহর রহমতে তাওহীদবাদীদের জয় জয়কার চলছে আলহামদুলিল্লাহ।
Bangladesh আল্লাহ তাওহীদবাদীদের জয় জয় কর চলছে।
আমি গতকালকেও চাঁদপুরে গিয়েছিলাম, যে চাঁদপুরে আমরা 15 বছর আগে ঢুকতে পারতাম না।
চাঁদপুরে গিয়েছিলাম, যে চাঁদপুরে আমরা 15 বছর আগে ঢুকতে পারতাম, আজকে আমাদের 3-4টা বড় বড় প্রতিষ্ঠান, জামে দারুত
আজকে আমাদের 3-4টা বড় বড় প্রতিষ্ঠান, জামে দারুত তাওহীদ, তারপরে জামেতু সুন্নাহ আলহামদুলিল্লাহ, এমনকি আপনার ওই চাঁদপুর মুসাব বিন ওমর, সবগুলো আল্লাহর রহমতে এখন আমাদের কেন্দ্র, বিশেষ করে Bangladesh জমিয়তে আহলেহাদীছের সেগুলো আপনার কেন্দ্র বিন্দুতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ।
মুসাব বিন ওমর আমাদের কেন্দ্র জমি তারা দিচ্ছে, পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ।
আমি বিগত এক বছরে প্রায় 6-7 বার সফর করেছি আলহামদুলিল্লাহ।
আমি বিগত এক বছর প্রায় 6-7 বার সফর করেছি আলহামদুলিল্লাহ।
ওখানে তাওহীদবাদীদের কিতাব ও সুন্নাহর একটা উত্থান শুরু হয়েছে আলহামদুলিল্লাহ Bangladesh এ।
কিতাব সুন্নাহ
আমাদের তরুণ তরুণীরা তারা মুগ্ধ হচ্ছে, ধাবিত হচ্ছে, তারা ইসলামের সুশীতল ছায়াতলে বিশুদ্ধ আকীদা আহলেহাদীছ সালাফিদের নির্ভেজাল আকীদায় তারা আল্লাহর রহমতে দলে দলে তারা যোগদান করছেন।
আমাদের তরুণ তরুণীরা তারা হচ্ছে, ধাবিত হচ্ছে, তারা ইসলামের সুশীতল ছায়াতলে বিশুদ্ধ আকীদা আহলেহাদীস সালাফীদের ভেজাল আকীদায় তারা দলে দলে তারা যোগদান করছে।
ইয়াদখুলুনা ফি দ্বীনিল আফওয়াজার একটা আমরা অতীত ছবি বর্তমানে Bangladesh এ আমরা দেখতে পাচ্ছি।
একটা আমরা Bangladesh আমরা দেখতে পাচ্ছি।
সম্মানিত সুধীবৃন্দ, আমি প্রসঙ্গত বলতে চাই, আমি 2 দিন আগে হঠাৎ করে ফেসবুকে দেখলাম আব্বাসী সাহেব খুব চিৎকার মারতেছেন, মানে চিৎকার করে বলতেছেন, উনি চ্যালেঞ্জ দিচ্ছে কত লক্ষ টাকার, যে বুকের উপর হাত বাঁধার কোনো হাদিস নাই, বোখারি থেকে প্রমাণ করে দিতে পারলে উনি নাকি 10 লক্ষ টাকা দেবে।
আমি দুদিন আগে দেখলাম আব্বাসী সাহেব চিৎকার মারতেছেন, চ্যালেঞ্জ দিচ্ছে কত লক্ষ টাকা, প্রমাণ করে দিতে পারলে উনি 10 লক্ষ টাকা।
আমি বলতে চাই বোখারিতেও আছে রফুল বুকের উপর হাত বাঁধার হাদিস, সহি বোখারি তো আছে, কিন্তু সেটা বুঝতে হলে আপনার প্রজ্ঞা লাগবে, জ্ঞান লাগবে, জাউক লাগবে, সেটা আপনাদের নাই তো সমস্যা এখানে।
বুখারীতেও আছে হাত বাঁধার হাদিস, সেটা বুঝতে হলে আপনার লাগবে, জ্ঞান লাগবে, জাউক লাগবে, সেটা আপনাদের সমস্যা এখানে।
শুধু আমি নই, শেরে পাঞ্জাব কাদিয়ানীদের জম যিনি ছিলেন, ভণ্ড নবী গোলাম আহমদ কাদিয়ানীকে যিনি পরাস্ত করে মুবাহালায় সে কলেরা আক্রান্ত হয়ে পায়খানায় অপমৃত্যু ঘটেছিল গোলাম আহমদ কাদিয়ানী ভণ্ড নবীর।
শুধু আমি নই, শেরে পাঞ্জাব জম যিনি ছিলেন গোলাম কাদিয়ানীকে করে মুবাহালায় সে কলেরা আক্রান্ত হয়ে পায়খানায় মৃত্যু ঘটেছিল গোলাম কাদিয়ানী ভণ্ড নবী।
তো সেই নায়ক মহানায়ক ইসলামের সানাল অমৃতসর রহিমাহুল্লাহ তিনি বলেছেন, আল্লামা শাইখ মোহাম্মদ সাল উসাইমিন বলেছেন, শাইখ বিন বাজ বলেছেন যে সহিহ বুখারীর যে হাদিস সাহাল বিন সাদ থেকে কানান নাসু মারুন আইয়াদা রাজুলু আল ইয়াদাহুল ইসরা আলা দিরাইহিল ইসরা, এটাই প্রমাণ করে যে বুকের উপর হাত বাঁধতে হবে।
সেই নায়ক মহানায়ক ইসলাম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, বলেছেন, বিন বাজ বলেছেন, বুখারীর হাদিস এটাই প্রমাণ করে বুকের উপর হাত, তার কারণ হাদিসের অর্থ কি?
তার কারণ হাদিসের অর্থ কি? সাহাল বিন সাদ সাইদি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আদিষ্ট আমরা হয়েছিলাম, আল্লাহ রসুল আদেশ করেছিলেন যে আমরা আমাদের ডান হাতকে বাম হাতের কোনোই পর্যন্ত জেরা পর্যন্ত রাখবো।
বলতেছেন, আদিষ্ট করেছিলেন যে আমরা ডান হাতকে বাম হাতের কোনোই পর্যন্ত জেরা পর্যন্ত রাখব।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি এ পর্যন্ত রাখতে হলে আপনাকে বুকের উপরে রাখতে হবে।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি রাখতে হলে আপনাকে আপনি এটাকে যদি নাভির নিচে নিয়ে যান আপনাকে বাঁকা হতে হবে।
আপনি এটাকে যদি নাভির নিচে নিয়ে যান আপনাকে বাঁকা হতে হবে। আপনি সোজাভাবে কখনোই বুকের উপর আপনি জেরার উপর হাত রাখতে পারবেন না।
আপনি সোজাভাবে কখনোই আপনি জেরার উপর হাত রাখতে পারবেন না।
কাজে হাদিস বুঝতে হলে জাউক লাগবে, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর গভীর জ্ঞান লাগবে, শরীয়তের ব্যুৎপত্তি লাগবে, গভীর জ্ঞান লাগবে, যেটা আব্বাসী সাহেবদের লোকদের নাই।
হাদিস জাউক লাগবে, থেকে সূক্ষ্মতর গভীর জ্ঞান লাগবে, শরীয়তের করতে লাগবে, গভীর জ্ঞান লাগবে, যেটা আব্বাসী সাহেবদের লোকদের নাই।
তাছাড়াও
তাছাড়াও
আবু দাউদের হাদিস সম্মানিত সুধী, তাউস প্রখ্যাত তাবেঈ, মিন কিবারি তাবেঈন, 50 জন সাহাবা কেরামের তিনি সাক্ষাৎ লাভ করেছিলেন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু।
আবু দাউদের হাদিস সম্মানিত তাউস বিখ্যাত তাবেঈ, তাবেঈ, 50 জন সাহাবা কেরামের সাক্ষাৎ যায়েদ ইবনে সাবিত
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, প্রত্যেকের কাছ থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন।
হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, প্রত্যেকের কাছ থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন।
সে তাউস রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, ওয়াশুদ্দু বাইনাহুমা, শক্তভাবে ধরতেন এবং সেটা বুকের উপরে রাখতেন।
সে দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, বাইনাহুমা, শক্তভাবে ধরতেন এবং সেটা বুকের উপরে রাখতেন।
সহি, এটা আপনার আবু দাউদের হাদিস।
সহি, এটা আপনার আবু দাউদের হাদিস।
তারা বলেন যে বুকের উপর হাত বাঁধা কোনো হাদিস নাই।
তারা বলেন যে হাত বাঁধা কোনো হাদিস নাই।
সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি শুধু দু একটা দৃষ্টান্ত দিচ্ছি।
সম্মানিত আমি শুধু দু একটা দৃষ্টান্ত দিচ্ছি।
এখন বলতে পারেন যে এটা তো মুরসাল হাদিস, তার কারণ তাউস তো তাবেই, তিনি আল্লাহ রসুলকে ডাইরেক্ট বলতেছেন, মাঝে সাহাবি নাই।
এখন বলতে পারেন যে এটা তো মুরসাল হাদিস, তার কারণ তাউস তো তাবেঈ, তিনি আল্লাহ রাসূলকে ডাইরেক্ট বলতেছেন মাঝে সাহাবী নাই।
হানাফি মাযহাবের নীতি মোতাবেক মুরসাল হাদিস হুজ্জাত, আবার তাছাড়া তিনি কেবারুত তাবেঈনের অন্যতম।
হানাফি মাযহাবের নীতি মোতাবেক মুরসাল হাদিস হুজ্জাত, আবার তাছাড়া কিবারুত তাবেঈনের অন্যতম।
আর হানাফি মাযহাবের উসুল নীতি মোতাবেক কেবারুত তাবেঈনের মুরসাল নিঃসন্দেহে হুজ্জাত, শুদ্ধ সনদ একেবারে।
আর হানাফি মাযহাবের উসুল নীতি মোতাবেক কিবারুত তাবেঈনের মুরসাল নিঃসন্দেহে হুজ্জাত, বিশুদ্ধ সনদ একেবারে।
আবু দাউদ সাকাতা আনহু, কিন্তু ওমা সাকাতা আনহু ফাহুয়া সালিহুন লিল ইহতিজাজ।
আবু দাউদ সাকাতা আনহু, কিন্তু সাকাতা আনহু ফাহুয়া সালিহুন লিল-ইহতিজাজ।
এই উসুল আপনাকে জানতে হবে, উসুল হাদিস জানতে হবে।
এই উসুল আপনাকে জানতে হবে, উসুল হাদিস জানতে হবে।
আহলে হাদিসের বাচ্চাদের সাথে তর্ক করতে হলে, মুনাজারা করতে হলে আপনাকে ইলেম সাহেব ইলেম হতে হবে, সাহেব বাসিরা হতে হবে।
আহলে হাদিসের বাচ্চাদের সাথে তর্ক করতে হলে, মুনাজারা করতে হলে আপনাকে ইলম সাহেব ইলম হতে হবে, সাহেব বাসিরা হতে হবে।
অজ্ঞতার সাথে আহলে হাদিসের একটি সন্তানের সাথে আপনি বাহাস করে জীবন আপনি জিততে পারবেন না।
অজ্ঞতার সাথে আহলে হাদিসের একটি সন্তানের সাথে আপনি বাহাস করে জীবন আপনি জিততে পারবেন না।
সম্মানিত সুধীবৃন্দ, তো কাজে আমি সময় যেহেতু কম, সংক্ষিপ্ত ভাষার যে কথাই বলতে চাচ্ছি, বুকের উপর হাত বাঁধা সহিহ ইবনে খুজাইমা, ওয়াইল ইবনে হুজুর, রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্পষ্ট বলতে আমি নবী দেখি আল্লাহ রাসূলকে যে তিনি বুকের উপর হাত বেঁধেছেন।
সম্মানিত সদস্য, তো কাজে আমি সময় যেহেতু কম, সংক্ষিপ্ত ভাষায় যে কথাই বলতে চাচ্ছি, বুকের উপর হাত বাঁধা সহিহ ইবনে খুজাইমা, ওয়াইল ইবনে হুজুর, রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলতে আমি আল্লাহ রাসূলকে তিনি বুকের উপর হাত বেঁধেছেন, রাসাহাহু।
রাসাহাহু, ইবনে খুজাইমা হাদিসটিকে সহিহ বলেছেন।
ইমাম ইবনে খুজাইমা হাদিসটিকে সহিহ বলেছেন।
আর অসংখ্য দলিল।
আর অসংখ্য দলিল।
আর আপনাদের সেই আবু দাউদের হাদিস আলী থেকে রাদিয়াল্লাহু আনহু থেকে যে মিনা সুন্নাহ ওয়াদুল আকুফু আলা আকুফিল ইসরা তাহতা সুররা, বিল ইত্তেফাক দুর্বল রাবি, বিল ইত্তেফাক এখানে আপনার দুর্বল রাবি একজন রয়েছেন, সেটা আপনার এখানে কোনো সন্দেহই নাই।
আর আপনাদের সেই আবু দাউদের হাদিস আলী থেকে রাদিয়াল্লাহু আনহু থেকে যে মিনা সুন্নাহ ওয়াদুল আকুফু আকুফিল তাহতা সুররা বিল ইত্তিফাক দুর্বল রাবি, বিল ইত্তিফাক এখানে আপনার দুর্বল রাবি একজন রয়েছেন, সেটা আপনার এখানে কোনো সন্দেহই নাই।
তো কাজে আপনার জয়ীফ হাদিস নিয়ে সম্মানিত সুধীবৃন্দ, আমি বলতে চাই যে আমাদের একটু সতর্কতার সাথে আমাদের ভাইদের বলবো যে আপনাদের অবশ্যই আপনাদের সতর্কতার সাথে কথা বলতে হবে।
কাজে আপনার জয়ীফ হাদিস নিয়ে সম্মানিত সদস্য, আমি বলতে চাই যে আমাদের সতর্কতার সাথে আমাদের ভাইদের বলবো যে আপনাদের অবশ্যই আপনাদের সতর্কতার সাথে কথা বলতে হবে।
তার কারণ সেখানে আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি দুর্বল রাবি, যেটা বলছে যে সুন্নাহ হলো যে নাভির নিচে, আব্দুর রহমান ইসহাক আল ওয়াসিতি, জিয়াদ বিন জায়েদ একই বর্ণনায় দুইজন মুনকার রাবি, জয়ীফুন জিদ্দান রাবি।
তারপর সেখানে আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি দুর্বল রাবি, যেটা বলছে যে সুন্নাহ হলো যে আব্দুর রহমান ইসহাক আল ওয়াসিতি, জিয়াদ বিন যায়েদ একই বর্ণনায় দুইজন মুনকার রাবি, যায়ীফুন জিদ্দান রাবি।
সেই জয়ীফ হাদিস নিয়ে আপনি সহিহ হাদিসের মোকাবেলা করবেন, আবার চাপাবাজি করবেন, সিনার উপরে কোনো হাদিস নাই, নাউজুবিল্লাহ।
সেই জয়ীফ হাদিস নিয়ে আপনি সহিহ হাদিসের মোকাবেলা করবেন, চাপাবাজি করবেন, সিনার উপরে কোনো হাদিস নাই, নাউজুবিল্লাহ।
ওরা বিভ্রান্ত হয়েছে বা ইবনু কাসির একটি পরিভাষা নিয়ে, তারা বুঝে না।
ওরা বিভ্রান্ত হয়েছে বা ইবনু কাসির একটি পরিভাষা নিয়ে তারা বুঝে না।
এবার ইবনু কাসির ইমাম তিরমিজ রহমতুল্লাহ আলাইহি, আফওয়ান, ইমাম তিরমিজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন ফাওকা সুরা তাহতা সুরা, তার বলছে এখানে তো সিনার কথা বলা হয়নি।
এবার ইবনু কাসির ইমাম তিরমিজি রহমতুল্লাহ, ইমাম তিরমিজি রহমতুল্লাহ বলেছেন ফাওকা সূরা তাহতা, তারপর সেখানে তো সিনার কথা বলা হয়নি।
ওর এটা বুঝলো না যে ফাওকা সুররা মানে তো সিনা, এটা পরিভাষা, নাভির নিচে নাভির উপরে, এটা পরিভাষা, নাভির উপরে মানে আলা সদর, এটা আপনারা বুঝতে হবে।
ওরা এটা বুঝলো না যে ফাওকা সূরা মানে তো সিনা, এটা পরিভাষা, নাভির নিচে নাভির উপরে, এটা পরিভাষা, নাভির উপরে মানে আলা সদর, এটা আপনার বুঝতে
সম্মানিত সুধীবৃন্দ, আমরা অনেক ছাড় দিয়ে কথা বলি।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা অনেক ছাড় দিয়ে কথা বলি।
20 রাকাত তারাবির আল্লাহর জমিনের নিচে কোনো সহিহ হাদিস নাই।
20 রাকাত তারাবি আল্লাহ জমিনের নিচে কোনো সহিহ হাদিস, আল্লাহ রাসূল থেকে যেটা প্রমাণিত ওটা একেবারে বাতিল হাদিস।
আল্লাহ রাসূল থেকে যেটা প্রমাণিত ওটা একেবারে বাতিল হাদিস। ইব্রাহিম বিন আবু সাইবা একদম মুনকার রাবি, অথচ সহিহ বুখারীর, মুসলিমের, তাবারানির, মুয়াত্তা মালিকের সুস্পষ্ট হাদিস 11 রাকাতের।
ইব্রাহিম বিন আবু শাইবা একদম মুনকার, অথচ সহিহ বুখারীর, মুসলিমের, তাবারানির, মুয়াত্তা মালিকের সুস্পষ্ট হাদিস 11 রাকাতের।
আর আমাদের ভাইরা বলে যে 11 রাকাতের কোনো হাদিসই নাকি নাই, নাউজুবিল্লাহ।
আর আমাদের ভাইরা বলে যে 11 রাকাতের হাদিসই নাকি নাই, নাউজুবিল্লাহ।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব তারাবিতে উল্লেখ করেছেন একই হাদিস, আবার কিতাব তাহাজ্জুদ উল্লেখ করেছেন, প্রমাণ করে দিয়েছেন যেটা তারাবি সেটা তাহাজ্জুদ, সব 11 রাকাত বা 13 রাকাত।
কিতাব তারাবিতে করেছেন একই হাদিস আবার কিতাব তাহাজ্জুদ উল্লেখ করেছেন, প্রমাণ করে দিয়েছেন যেটা তারাবি সেটা তাহাজ্জুদ, সব 11 রাকাত বা 13 রাকাত।
যেটা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের শীর্ষতম অন্যতম হানাফি মাযহাবের মুহাদ্দিস, যাকে ভারতবর্ষের ইমাম বুখারী বলা হয়, তিনি বলেছেন একই সলাৎ, দুটো কোনো পার্থক্য না, তুমি যদি প্রথম রাতে পড়ো সেটা হবে তারাবি, শেষ রাতে পড়ো সেটা হবে তাহাজ্জুদ।
যেটা আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের শীর্ষতম অন্যতম হানাফি মাযহাবের মুহাদ্দিস, যাকে ভারতবর্ষের ইমাম বুখারী বলা হয়, তিনি বলেছেন একই সলাত দুটো কোনো পার্থক্য না, তুমি যদি প্রথম রাতে পড়ো সেটা হবে তারাবি, শেষ রাতে পড়ো সেটা হবে তাহাজ্জুদ।
এবং তিনি বলেছেন তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 3 রাত্রিতে তারাবি পড়েছিলেন সেটা কত রাকাতের ছিল, তো তিনি বলছেন আমি বলবো সেটা ছিল অবশ্যই 8 রাকাত, 8 3 11 রাকাত।
এবং তিনি বলেছেন তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 3 রাত্রিতে তারাবি পড়েছিলেন সেটা কত রাকাতের ছিল, তিনি বলছেন আমি বলবো সেটা ছিল অবশ্যই 8 রাকাত, 8 থেকে 11 রাকাত।
সেটা তাবারানী হাদিস, জাবের বিন আব্দুল্লাহ থেকে সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামানিয়া রাকাতিন ওয়া আওতারা।
সেটা তাবারানী হাদিস। জাবির আব্দুল্লাহ থেকে সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত পড়লেন এবং পড়লেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 8 রাকাত পড়লেন এবং ভিতর পড়লেন। তিনি বলছেন এই হাদিস প্রমাণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 3 দিন যে পড়েছিলেন সেটা ছিল 11 রাকাত।
বলছেন এই হাদিস প্রমাণ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 3 দিন যে পড়েছিলেন সেটা ছিল 11 রাকাত।
আমার কথা যে আমরা তারপর বলি যে এটা নফল সলাত, এটা আপনি 20ও পড়তে পারেন, সলাতুল্লাইলে মাসনা মাসনা সহিহ বুখারী মুসলিমের হাদিসের আলোকে।
আমার কথা যে আমরা তারপর বলি যে এটা নফল সালাত, এটা আপনি 20 পড়তে পারেন, সালাতুল লাইলে মাসনা মাসনা মুসলিমের হাদিসের আলোকে
উদারতা দেখান আল্লাহ রাসূলের প্রতি, একটু দুর্বল হন, ভালোবাসা দেখান।
দেখান আল্লাহ রাসূলের প্রতি একটু দুর্বল ভালোবাসা দেখান, সহিহ হাদিস কেন অস্বীকার করবেন মাযহাব রক্ষার্থে?
সহিহ হাদিস কেন অস্বীকার করবেন শুধু মাযহাব রক্ষার্থে? এটা তো দুঃখজনক।
এটা তো দুঃখজনক।
সম্মানিত সুধীবৃন্দ, তা আমি যে কথাটি খুব সংক্ষিপ্ত বলতে যাই, সম্মানিত সুধীবৃন্দ,
সম্মানিত সুধীবৃন্দ, আমি যে কথাটি খুব সংক্ষিপ্ত বলতে চাই, সম্মানিত
এই প্রথমত মুসলিমদের অধপতন শুরু হয়েছিল বাদশাহ আওরঙ্গজেবের মৃত্যুর পরে।
এই প্রথমত মুসলিমদের অধপতন শুরু হয়েছিল বাদশাহ আওরঙ্গজেবের মৃত্যুর পরে।
তিনি আপনার টানা 49 বছর ভারতবর্ষে তিনি মোগল সম্রাট হিসাবে, ষষ্ঠ মোগল সম্রাট হিসাবে তিনি টানা 49 বছর তিনি শাসন করেছিলেন।
তিনি আপনার টানা 49 বছর ভারতবর্ষে তিনি মোগল সম্রাট হিসাবে, ষষ্ঠ মোগল সম্রাট হিসাবে তিনি টানা 49 বছর তিনি শাসন করেছিলেন।
1707 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করলে মুসলমানদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, আত্মকলহ শুরু হয়ে যায়।
1707 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করলে মুসলমানদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, আত্মকলহ শুরু হয়ে যায়।
ওই সুযোগে ইংরেজরা ঢুকে পড়ে।
ওই সুযোগে ইংরেজরা সম্মানিত করে।
সম্মানিত সুধীবৃন্দ, অতঃপর সে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা রহমতুল্লাহ আলাইকে 1757 খ্রিস্টাব্দে নির্মমভাবে মীরজাফরের চক্রান্তে, ষড়যন্ত্রে তিনি যখন নিহত হন, সম্মানিত সুধীবৃন্দ, তারপরে কিন্তু তারা কলকাতা, মাদ্রাজ সহ সমগ্র ভারতবর্ষ ইংরেজরা দখল করে নেয়।
অতঃপর সে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা রহমতুল্লাহ আলাইহি 1757 খ্রিস্টাব্দে নির্মমভাবে মীরজাফরের চক্রান্তে ষড়যন্ত্রে তিনি যখন নিহত হন, সম্মানিত সুধীবৃন্দ, তারপরে কিন্তু তারা কলকাতা, মাদ্রাজ সহ সমগ্র ভারতবর্ষ ইংরেজরা দখল করে নেন, তাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে।
তাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেন। সেই আজিমাবাদ পাটনার সাদেকপুরীর দুই সূর্য সন্তান আল্লামা বেলায়েত আলী সাদেকপুরী, তার আপন সহোদর আল্লামা এনায়েত আলী সাদেকপুরী, তারা আপনার পাটনাকে এবং সাদেকপুরকে, আজিমাবাদকে, যেটা আল্লামা শামসুল হক আজিমাবাদী সুনান আবু দাউদের যিনি ভাষ্যকার আল্লামা শামসুল আজিমাবাদী, সেই এলাকা পাটনার পার্শ্ববর্তী এক এলাকা, তারা সেটা ইসলামী রাজধানী কায়েম করেন।
সেই পাটনা সাদেকপুরী সূর্য সন্তান আল্লামা বেলায়েত আলী সাদেকপুরী, তার আপন সহোদর আল্লামা এনায়েত আলী সাদেকপুরী, তার আপনার পাটনাকে এবং সাদেকপুরকে আজিমাবাদকে, যেটা আল্লামা শামসুল আজিমাবাদী আবু দাউদের ভাষ্যকার আল্লামা শামসুল আজিমাবাদী, সেই এলাকা পাটনার পার্শ্ববর্তী এক এলাকা, ইসলাম রাজধানী কায়েম করেন।
সেখানে তারা মুজাহিদ এবং সৈন্য জমা করেন।
সেখানে তারা মুজাহিদ এবং সৈন্য জমা করেন।
সমগ্র ভারতবর্ষে, এমনকি ভারতীয় তৎকালীন সেই যত সেনাবাহিনী ছিল তাদের মধ্যেও তারা জেহাদের স্পিরিট তারা জাগ্রত করেছিলেন।
সমগ্র ভারতবর্ষে, এমনকি ভারতীয় তৎকালীন যত সেনাবাহিনী ছিল তাদের মধ্যেও তারা জেহাদের স্পিরিট তারা জাগ্রত করেছিলেন।
সম্মানিত সুধীবৃন্দ, সে আল্লামা
সম্মানিত সুধী, আল্লামা
বেলায়েত আলী সাদেকপুরী আর এনায়েত আলী সাদেকপুরী, এই দুই ভাইকে তারা ভারতবর্ষের স্বাধীনতা ইতিহাস রচনা হতে পারে না।
আর এনায়েত আলী সাদেকপুরী দুই ভাইকে তারা ভারতবর্ষের স্বাধীনতা ইতিহাস রচনা হতে পারে না।
সম্মানিত সুধীবৃন্দ, সে বংশে আমি নাম নিচ্ছেন আব্দুর রহিম, আরও বিভিন্ন 15-20 জন, সবসময় তারা সশস্ত্র সংগ্রাম করে।
সম্মানিত সে বংশে আমি নাম নিচ্ছেন আব্দুর রহিম, আরো বিভিন্ন 15-20 জন তার সশস্ত্র সংগ্রাম করে।
তারই ফল হিসাবে 1947 সালে ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করা হয় এবং সেখানে আহলেহাদীসের যত ওলামায়ে কেরাম ছিলেন, আল্লামা আবুল আব্বাস সানাউল্লাহ অমৃতসর রহমতুল্লাহ সহ সবাই কিন্তু, এমনকি মৌলানা আবুল কালাম আজাদ তিনি আহলেহাদীস ছিলেন।
তারই ফল হিসাবে 1947 সালে ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করা হয় এবং সেখানে আহলেহাদীসের যত ওলামায়ে কেরাম ছিলেন, আল্লামা আবু বকর সানাউল্লাহ অমৃতসর রহমতুল্লাহ সবাই কিন্তু এমনকি মৌলানা আবুল কালাম আজাদ তিনি আহলেহাদীস ছিলেন।
সম্মানিত সুধীবৃন্দ, সেই প্রখ্যাত বাদশাহ আপনার মোহাম্মদ তুগলক আহলেহাদীস ছিলেন, আলাউদ্দিন খিলজি প্রখ্যাত শাসক আহলেহাদীস ছিলেন।
সম্মানিত সুধী, সেই প্রখ্যাত বাদশাহ আপনার মোহাম্মদ তুগলক আহলেহাদীস ছিলেন, আলাউদ্দিন খিলজি প্রখ্যাত শাসক আহলেহাদীস ছিলেন।
এটা আমার বক্তব্য নয়, আপনি উইকিপিডিয়া পড়ে দেখবেন।
এটা আমার বক্তব্য নয়, আপনি উইকিপিডিয়া পড়ে দেখবেন।
আলাউদ্দিন খিলজি তিনি আহলেহাদীস ছিলেন, মোহাম্মদ তুগলক তিনি আহলেহাদীস ছিলেন, তার ন্যায় বিচারক ছিলেন।
আলাউদ্দিন খিলজি তিনি আহলেহাদীস ছিলেন, মোহাম্মদ তুগলক তিনি আহলেহাদীস ছিলেন, তার ন্যায় বিচারক ছিলেন।
ভারতবর্ষ এমন নয় ন্যায় বিচারক, শাসক, প্রশাসক, সম্রাট কখনোই দেখেন অবলোকন করে নাই।
ভারতবর্ষ এমন নয় ন্যায় বিচারক, শাসক, সম্রাট কখনোই দেখেন অবলোকন করে নাই।
সম্মানিত সুধীবৃন্দ, তো কাজে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে যে বিষয়টা খুব সংক্ষিপ্তভাবে আমি বলতে চাই যে আহলেহাদীসরা সকল যুগে ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তাতারদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছিলেন।
সম্মানিত সুধীবৃন্দ, তো কাজে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে বিষয়টা খুব সংক্ষিপ্তভাবে আমি বলতে চাই যে আহলেহাদীসরা সকল যুগে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তাতারদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছিলেন।
জাহাদা বিসাইফ ওয়াল কালাম, তার ব্যাপারে কথিত আছে, বলা হয় যিনি কলম দ্বারা জেহাদ করেছিলেন এবং তরবারি দ্বারাও তিনি সশস্ত্র জেহাদ করেছিলেন।
জাহাদা বিসাইফ ওয়াল কালাম, তার ব্যাপারে কথিত আছে, বলা হয় যিনি কলম দ্বারা জিহাদ করেছিলেন এবং তরবারি দ্বারা সশস্ত্র জিহাদ করেছিলেন।
সম্মানিত সুধীবৃন্দ, তাতারদের পরাস্ত করেছিলেন এবার ইবনু তাইমের নেতৃত্বে।
সম্মানিত সুধীবৃন্দ, তাতারদের পরাস্ত করেছিলেন এবার ইবনু তাইমিয়ার নেতৃত্বে।
সম্মানিত সুধীবৃন্দ, তিনি সৈন্যবাহিনীর মাঝে ঢুকে পড়েছিলেন এবং তিনি তাদেরকে বুঝিয়েছিলেন যে এ সময় রোজার চেয়ে, রমজানের সিয়ামের চেয়েও সেই তাতারদের বিরুদ্ধে যুদ্ধ করা বেশি জরুরি।
সম্মানিত সুধীবৃন্দ, তিনি সৈন্যবাহিনীর মাঝে ঢুকে পড়েছিলেন এবং তিনি তাদেরকে বুঝিয়েছিলেন যে এ সময় রোজার চেয়ে, রমজানের সিয়ামের চেয়েও সেই তাতারদের বিরুদ্ধে যুদ্ধ করা বেশি জরুরি।
সুতরাং তিনি তাদেরকে বলেছিলেন, সেই ফতে মক্কার হাদিস বিশ্বনবী বলেছিলেন যে অল ফিত্র আকওয়া, রোজা ছেড়ে দেওয়াটা তোমাদের শক্তি হবে, আজকে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে।
সুতরাং তিনি তাদেরকে বলেছিলেন, সেই ফতে মক্কার হাদিস বিশ্বনবী বলেছিলেন যে রোজা ছেড়ে দেওয়াটা তোমাদের শক্তি হবে, আজকে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে।
তিনি সৈন্যদের সাথে দিনের বেলায় রমজান মাসে খাদ্য গ্রহণ করতেন ইবনু তাইমিয়া, আর সৈন্যবাহিনীকে তিনি উৎসাহিত করতেন, অনুপ্রেরণা যোগাতেন যে আজকে সিয়াম পালন করা যাবে না, আজকে তাতারদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে মুসলমান ইসলামকে, ইসলাম স্টেটকে আজকে রক্ষা করতে হবে।
তিনি সৈন্যদের সাথে দিনের বেলায় রমজান মাসে খাদ্য গ্রহণ করতেন ইবনে তাইমিয়া, আর সৈন্যবাহিনীকে তিনি উৎসাহিত করতেন, অনুপ্রেরণা যোগাতেন যে আজকে সিয়াম পালন করা যাবে না, আজকে তাতারদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে মুসলমান ইসলামকে, ইসলাম স্টেটকে আজকে রক্ষা করতে হবে।
সম্মানিত সুধীবৃন্দ, কাজে আহলেহাদীছদের ইতিহাস, ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি কিভাবে তিনি সমগ্র সৌদি আরবে তাওহীদ প্রতিষ্ঠা করলেন মোহাম্মদ সৌদকে নিয়ে।
সম্মানিত সুধী, কাজে আহলে হাদিসের ইতিহাস, ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি কিভাবে তিনি সমগ্র সৌদি আরবে তাওহীদ প্রতিষ্ঠা করলেন মোহাম্মদ সৌদকে নিয়ে।
সেখানেও অসংখ্য মাজার ছিল, চারটা মুসল্লা ছিল, পরবর্তীতেও সেগুলো উৎখাত করে এক মুসল্লা ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসল্লা তারা প্রতিষ্ঠা করেছিলেন সম্মানিত সুধীবৃন্দ।
সেখানে অসংখ্য মাজার ছিল, চারটা মুসল্লা ছিল, পরবর্তীতে সেগুলো উৎখাত করে এক মুসল্লা মাকাম ইব্রাহিমা মুসল্লা তারা প্রতিষ্ঠা করেছিলেন সম্মানিত সুধীবৃন্দ।
এবং আলহামদুলিল্লাহ সবই ছিলেন ওলামা আহলেহাদীছ আলহামদুলিল্লাহ।
এবং আলহামদুলিল্লাহ সবই ছিলেন ওলামা আহলে হাদিস।
কাজে ওলামা আহলে হাদিসদের ইতিহাস এটা গৌরবময় ইতিহাস, এটা আপনার বীরত্বের ইতিহাস সম্মানিত সুধীবৃন্দ।
ওলামা আহলে হাদিসদের ইতিহাস এটা গৌরবময় ইতিহাস, এটা আপনার বীরত্বের ইতিহাস সম্মানিত সুধীবৃন্দ।
এখানে গোপনীয়তা বলতে কিছু নাই।
এখানে গোপনীয়তা বলতে কিছু নাই।
আহলে হাদিসের আন্দোলন এটা আপনার তাওহীদ প্রতিষ্ঠার সাহাবা কেরামের
আহলে হাদিসের আন্দোলন এটা আপনার তাওহীদ প্রতিষ্ঠা, সাহাবা কেরামের
মানহাজে এবং তাদের অনুসৃত পথেই আহলে হাদিসরা সারা বিশ্বে সর্বত্র সর্বযুগে তার আন্দোলন তারা করেছেন সম্মানিত সুধীবৃন্দ।
মানহাজে এবং তাদের অনুসৃত পথে আহলে হাদিসরা সারা বিশ্বে সর্বত্র সর্বযুগে তারা আন্দোলন তারা করেছেন সম্মানিত সুধীবৃন্দ।
কাজে আমরা বলতে চাই যে আমাদের আবার ঐক্যবদ্ধভাবে সম্মানিত সুধীবৃন্দ, এখন বড় দুঃখ লাগে, আমি বেশি কিছু বলবো না, শুধু একটু কথা বলতে চাই।
কাজে আমরা বলতে চাই আমাদের আবার ঐক্যবদ্ধভাবে সম্মানিত সুধীবৃন্দ, এখন বড় দুঃখ লাগে, আমি বেশি কিছু বলবো না, শুধু একটু কথা বলতে চাই।
এখন আহলে হাদিসরা নিজেদের মধ্যে লেগে গেছে।
এখন আহলে হাদিসরা নিজেদের মধ্যে লেগে গেছে।
অতীত ইতিহাসে এই 1400 বছরের ইতিহাসে কখনোই আহলে হাদিসরা আহলে হাদিসের বিরুদ্ধে লাগে নাই।
অতীত ইতিহাসে 1400 বছরের ইতিহাসে কখনোই আহলে হাদিসরা আহলে হাদিসের বিরুদ্ধে, এখন আমরা লেগে গেছি আহলে হাদিসরা আহলে হাদিসের বিরুদ্ধে।
এখন আমরা লেগে গেছি আহলে হাদিসরা আহলে হাদিসের বিরুদ্ধে। বড় দুঃখ লাগে।
বড় দুঃখ লাগে।
এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে সম্মানিত সুধীবৃন্দ।
এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে সম্মানিত
ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাবুদুন।
ইন্না হাদিহি উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন।
এক উম্মত, একক উম্মত, কোনো ভেদাভেদ না।
এক উম্মত, একক উম্মত, কোন ভেদাভেদ।
আমি একটা বক্তব্য বলেছিলাম, সে রোহিঙ্গার আরাকানি তাদের যে মর্যাদা, আর সৌদি আরবের, মিডল ইস্টের, আমেরিকার যে ইউরোপ, কোনো পার্থক্য না।
আমি একটা বক্তব্য বলেছিলাম, রোহিঙ্গার আরাকানি তাদের যে মর্যাদা, আর সৌদি আরবের, মিডল ইস্টের, আমেরিকার যে ইউরোপ, কোনো পার্থক্য না।
পার্থক্য একমাত্র ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কেবলমাত্র তাকওয়াই পার্থক্য করে দেয়।
পার্থক্য একমাত্র ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কেবলমাত্র তাকওয়াই পার্থক্য করে দেয়, মানদণ্ড হলো তাকওয়া।
মানদণ্ড হলো তাকওয়া। আরে রমজান মাস আল্লাহর রহমতে সিয়ামে রমজান, এই উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন সম্মানিত সুধীবৃন্দ।
আরে রমজান মাস আল্লাহর রহমতে সিয়াম রমজান, উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন সম্মানিত সুধীবৃন্দ।
আর এই পবিত্র মাহের রমজানে ইউনাইট অনলাইন টিভি আলহামদুলিল্লাহ এত সুন্দর চমৎকার একটি তার আয়োজন করেছেন।
আর পবিত্র মাহে রমজানে ইউনাইট অনলাইন টিভি আলহামদুলিল্লাহ এত সুন্দর চমৎকার একটি তার আয়োজন করেছেন।
তা আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, আজকে অনেক আলোচকবৃন্দ আছেন।
আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, অনেক আলোচকবৃন্দ আছেন।
আমাদের প্রখ্যাত বাগ্মী, প্রথিতযশা শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ প্রফেসর ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, সিনিয়র সহসভাপতি এবং বর্তমানে সমগ্র Bangladesh এ ঐতিহ্যবাহী সরকারি আলিয়া মাদ্রাসা মুস্তাফা বিয়া কামেল মাদ্রাসার তিনি সুযোগ্য অধ্যক্ষ পদে নিয়োজিত হয়েছে আলহামদুলিল্লাহ।
আমাদের প্রখ্যাত বাগ্মী, প্রথিতযশা শিক্ষাবিদ, ইসলামী চিন্তাবিদ প্রফেসর ডক্টর আহমদুল্লাহ তিরশালী, সিনিয়র সহসভাপতি এবং বর্তমানে সমগ্র Bangladesh এ ঐতিহ্যবাহী সরকারি আলিয়া মাদ্রাসা মুস্তাফা বিয়া কামেল মাদ্রাসার তিনি সুযোগ্য অধ্যক্ষ পদে নিয়োজিত হয়েছেন।
তো আমরা তারও মূল্যবান বক্তব্য শুনবো।
আমরা তার মূল্যবান বক্তব্য শুনবো।
তো আমি আলোচনা আসলে নতুন কোনো পয়েন্ট যাচ্ছি না, শুরু করলে আবার দীর্ঘ হয়ে যাবে।
তো আমি আলোচনা আসলে নতুন কোনো পয়েন্ট যাচ্ছি না, দীর্ঘ হয়ে যাবে।
তো আমি শুধু একটি কথা বলতে চাই যে যেহেতু আমি সিনার উপরে একটা বক্তব্য দিয়েছি, শুধু সাহেব বিন বাজের বক্তব্যটা আমি অনুবাদ করে শেষ করতে চাই।
তো আমি শুধু একটু কথা বলতে চাই যে যেহেতু আমি সিনার উপরে একটা বক্তব্য দিয়েছি, সাহেব বিন বাজের বক্তব্যটা আমি অনুবাদ করে শেষ করতে চাই।
অপ্রতিদ্বন্দ্বী মুফতি তার যুগের, অত বড় মুফতি আল্লাহর জমিনে ছিল না।
অপ্রতিদ্বন্দ্বী মুফতি তার যুগে, অত বড় মুফতি আল্লাহর জমিনে ছিল না।
শাইখ বিন বাজ অন্ধ ছিলেন, কিন্তু সমগ্র পৃথিবীকে তিনি আলোকিত করে গেছিলেন।
শাইখ বিন বাজ অন্ধ ছিলেন, কিন্তু সমগ্র পৃথিবীকে তিনি আলোকিত করে গেছেন।
সহিহ বুখারী যার মুখস্থ ছিল সে আল্লামা আব্দুল আজিজ বিন আব্দুল বাজ রহমান, তিনি কি বলতেছেন দেখুন, তিনি বলতেছেন সুন্নাহ ফি ওয়াদিল ইয়াদাইনি ফি সলাতি আলা সাদরি, তিনি বলছেন সুন্নাহ হলো বুকের উপরে হাত বাঁধা।
সহিহ বুখারী যার মুখস্থ ছিল সে আল্লামা আব্দুল আজিজ বিন আব্দুল বাজ রহমান, তিনি কি বলতেছেন দেখুন, তিনি বলতেছেন সুন্নাহ ফি ওয়াদিল ইয়াদাইনি ফি, তিনি বলছেন সুন্নাহ হলো বুকের উপরে হাত।
এবং হাদা হুয়াল মাহফুজ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধভাবে, এটাই সংরক্ষিত যে সিনার উপরে হাত বাঁধতে হবে।
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধভাবে, এটাই সংরক্ষিত যে সিনার উপরে হাত বাঁধতে হবে।
এটা কে বলছেন?
এটা কে বলছেন?
আল্লামা বিন বাজ রহমতুল্লাহ আলাইহি।
আল্লামা বিন বাজ রহমতুল্লাহ আলাইহি।
এবং তিনি যখন কি বলতেছেন, মিন হাদিসে কাবিসা বিন হালব আন আবিহি, এবং তারপর বলতেছে মিন হাদিসে সাহাল ইবনে সাদ, ওই যে সাহাল ইবনে সাদের হাদিসটা যে ডান হাতকে বাম হাতে জেরার উপর রাখতে হলে আপনাকে সিনার উপরেই রাখতে হবে।
এবং তিনি যখন কি বলতেছেন, মিন হাদিসে কাবিসা বিন হালব আন আবিহি, এবং তারপর বলতেছে মিন হাদিসে সাহাল ইবনে সাদ, সাহাল ইবনে সাদ হাদিসটা যে ডান হাতে বাম হাতে জেরার উপর রাখতে হলে আপনাকে সিনার উপরেই রাখতে হবে।
সম্মানিত সুধীবৃন্দ, আমি পরিশেষে আবারও আমাদের অত্যন্ত প্রিয় ভাই শায়েখ তরুণ আলেম গবেষক দায়ী আব্দুল বিন এরশাদ সহ ডক্টর শেখ বদলুর রহমান সহ আরও যারা সংশ্লিষ্ট ইউনাইট অনলাইন টিভির সাথে আমাদের মুফতি আব্দুর রহমান সাহেব আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সম্মানিত আমি পরিশেষে আবারও আমাদের অত্যন্ত প্রিয় ভাই গবেষক দায়ী আব্দুল্লাহ বিন এরশাদ সহ ডক্টর শাহ বদরুর রহমান সহ আরও যারা সংশ্লিষ্ট ইউনাইট অনলাইন টিভির সাথে আমাদের মুফতি আব্দুর রহমান সাহেব আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের ইউনাইট কনফারেন্স 2024-কে বাস্তবায়নের জন্য আমাদের সাথে অনেকেই একত্রতা পোষণ করেছেন। তো তার মধ্যে থেকে আমাদের একজন দিনী ভাই, উনি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন, আসাদুজ্জামান শাকিল ভাই, ফেমাস বিডি। আমাদের আজকের প্রোগ্রামকে আয়োজনের জন্য উনি আমাদের সাথে একতা পোষণ করেছে। আমি ভাইকে স্টেজ আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।